রাধে রাধে বন্ধুরা, জয় বালকনাথ, জয় রাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে এক সপ্তাহ হয়ে গেছে আমি আমার মেজদির বাড়িতে। তো মেজদি আজকে বৃহস্পতিবারে ঠাকুর দিচ্ছিলো আর আমি বসে আছিলাম ঠাকুর ঘরের সামনে। তো হঠাৎ করে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই আপনাদের জন্য, যেহেতু আমি এখান থেকে সব ভিডিওই আপলোড করছি আপনাদের জন্য, তো এটা কেন বাদ দিব, এই জন্য আমার বন্ধুদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। কেমন হয়েছে একটু বলবেন প্লিজ। বৃহস্পতিবার তো অনেক লম্বা প্রসেস থাকে ঠাকুর দেওয়ার, কেন কি লক্ষ্মীবার, তো সেই জন্য দিদি আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে সুন্দর করে বসে ঠাকুর দিচ্ছিলো, আর আমিও ঠাকুর ঘরের সামনে বসে দেখছিলাম আর কি। তো ভালোই লাগছিলো দেখে, ভালো লেগেছে, ওই জন্যই আমি ভাবলাম যে না, একটা আমার বন্ধুদের জন্য বানিয়ে নিই একটা ভিডিও। তো প্লিজ আপনারা বলবেন কে কোথার থেকে দেখছেন আর কেমন হয়েছে ঠাকুর ঘরটা। আসলেও কি সত্যি কিউটি, সত্যি কিউট। আপনারা সামনের দিকে এসে দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ছোটো মোটো একটা ঠাকুর ঘর, ভালো লেগেছে আমার। তো খুবই কিউট লাগে, আমার খুবই ভালো লাগে। দেখেন না কি কিউট। এই যে আমার মেজদি, সত্যি ও একটা লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী বউ, মেয়ে তো না এখন, লক্ষ্মী বউ। এই যে ঠাকুর ঘরের সামনে আমরা বসে বসে দেখছিলাম। এই আমার ভাগনা। আরতি করছিল। আজকের জন্য আসি, বাই বাই। কেমন হয়েছে?